আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে দুইশো উনিশ, শেষ সংখ্যাটি কত? আচ্ছা, যেহেতু বলছে ধারাবাহিক বিজোড় সংখ্যা, সাপোজ আমাদের প্রথম যে বিজোড় সংখ্যা সেটাকে যদি আমি ওয়ান ধরি, এক্সাম্পল মানে এটা জাস্ট ধরার জন্য ধরতেছি, আমাদের প্রথম বিজোড় সংখ্যাটা যদি আমাদের ওয়ান হয়, পরবর্তী যে বিজোড় সংখ্যা অর্থাৎ থ্রি, সেটা পাওয়ার জন্য আমাদের আগের যে বিজোড় সংখ্যা এটার সাথে কত যোগ দিতে হয় দেখেন তো। মানে আমি ওয়ান থেকে যদি থ্রিতে যেতে চাই, ওয়ানের পরে যদি আমি থ্রিতে আসতে চাই, তাহলে ওয়ানের সাথে ওয়ানের সাথে আমার কত যোগ দিতে হয়? ওয়ানের সাথে কিন্তু আমার দুই যোগ দিতে হয়, তাই না? ওয়ানের সাথে দুই যোগ করার পরে কিন্তু আমি থ্রি পাই। আবার যদি পরের বিজোড় সংখ্যায় যেতে চাই, অর্থাৎ পাঁচের বিজোড় সংখ্যায় যেতে চাই, তাহলে ওয়ান থেকে আমার এই পাঁচে আসতে হলে আমার কত যোগ দিতে হয় ওয়ানের সাথে? ওয়ানের সাথে কিন্তু আমার ফোর যোগ দিতে হয়, ঠিক আছে? তখন আমি পাঁচ পাই। এখন আমরা তো জানি না আমাদের যে ধারাবাহিক যে বিজোড় সংখ্যাগুলো আছে সেগুলো কোনগুলো আছে সেগুলো তো আমরা জানি না, এটা তো আমি জাস্ট বোঝানোর জন্য বললাম। তো যেহেতু আমরা জানি না, সো আমাদের তো একটা সংখ্যা ধরে নিতে হবে যে যেহেতু আমাদের তিনটে ধারাবাহিক বিজোড় সংখ্যা আমরা আমরা জানি না কারা কোনগুলা, তো সেই জন্য আমাদের প্রথম যে বিজোড় সংখ্যাটা সেটাকে আমরা ধরে নিলাম এক্স, অর্থাৎ যেটা হচ্ছে ওয়ান, এক্স এর মান ওয়ান, ঠিক আছে? তো এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে আমাদের পরবর্তী অর্থাৎ তিন পেতে হলে আমাদের কি করতে হয়, এক্স এর সাথে দুই যোগ দিতে হয়, আর তার পরবর্তী বিজোড় সংখ্যাটা পেতে হলে কি করতে হয়, এক্স এর সাথে ফোর যোগ দিতে হয়। তাহলে আমাদের এখন যেটাই বিজোড় সংখ্যার ধারাবাহিক বিজোড় সংখ্যার ধারাটা থাকুক না কেন, আমাদের যে প্রথম যে বিজোড় সংখ্যাটা আছে সেটার সাথে যদি আমি দুই যোগ দিই তাহলে আমাদের পরেরটা পাওয়া যাবে, আর যদি ফোর যোগ দিই তার পরেরটা পাওয়া যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই তিনটা হচ্ছে আমাদের কি, আমাদের সংখ্যা। তাহলে মনে করি সংখ্যা তিনটি হচ্ছে x comma x plus two comma x plus four. So মনে করি, আমি লিখে নিই, মনে করি সংখ্যা তিনটি, সংখ্যা তিনটি কি আমার x comma x plus two comma x plus four. Okay, এখন প্রশ্ন মতে কি, প্রশ্ন মতে আমাদের একটা কথা বলা আছে না যে এই তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে দুশো উনিশ, তার মানে x plus x plus two plus x plus four equals to হচ্ছে আমাদের কত, দুইশো উনিশ। কারণ কি বলছে, এই তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে আমাদের কত, দুইশো উনিশ।
তাহলে এখন যদি আমরা সমাধান করতে যাই তাহলে এখানে হবে three x plus six equals to দুশো উনিশ। সো থ্রি এক্স দুশো উনিশ থেকে মাইনাস সিক্স যদি করি তাহলে হয় হচ্ছে আমাদের কত? দুইশো তেরো, দুইশো তেরো। তো এখন যদি আমরা এক্স এর মানটা বের করতে চাই তো আমাদের এক্স এর মানটা বের করতে হলে হবে কি করতে হবে, দুইশো তেরো কে তিন দিয়ে ভাগ দিতে হবে। তিন দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে আমাদের এক্স এর মানটা হবে কত? Seventy one. তো এটা তো হচ্ছে আমাদের সেভেন্টি ওয়ান হচ্ছে আমাদের কত এক্স এর মান। এখন আমাদের কাছে জানতে চাইছে হচ্ছে শেষ সংখ্যাটা। দেখেন এক্স কিন্তু আমার প্রথম সংখ্যা, ওয়ান কি ওয়ান হচ্ছে আমাদের প্রথম সংখ্যা, আর শেষ সংখ্যা কোনটা? পাঁচ। এক আমি যদি একটা ধারাবাহিক বিজোড় সংখ্যা চিন্তা করি ওয়ান থ্রি ফাইভ, এরকম যদি আমি একটা ধারাবাহিক বিজোড় সংখ্যা চিন্তা করি, আমাদের প্রথম সংখ্যাকে প্রথম সংখ্যা হচ্ছে ওয়ান আর শেষ সংখ্যা হচ্ছে ফাইভ। ঠিক একইভাবে আমাদের এখানে শেষ সংখ্যাটা বের করার জন্য আমাদের কি করতে হবে, এক্স এর সাথে ফোর যোগ দিতে হবে। কারণ আমরা কি করছি, প্রথমটার মান বের করছি, আমাদের প্রথমটার মান বের হয়েছে, এক্স এর মানটা বের হয়েছে। তো আমাদের যদি শেষ সংখ্যাটি যদি আমরা বের করতে চাই, সুতরাং আমাদের শেষ সংখ্যাটি সুতরাং শেষ সংখ্যাটি হচ্ছে কত, এক্স প্লাস ফোর, অর্থাৎ seventy one plus four, seventy ওয়ানের সাথে ফোর যোগ দিলে আমাদের হবে হচ্ছে সেভেন্টি ফাইভ, আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটি ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।